আজকে দেখা যায় আমার সাথে জড়িত হয়েছে অপু বিশ্বাস। হ্যাঁ, ভালোই শুভেচ্ছা জানাইছি, আমি তোমাকে স্বাগতম জানাইলাম। আজকে গান শুনতে পারবা, গান এখানে পাগার হয়ে যাবে। ঠিক আছে, আমি এখন গান শুরু করছি। সোনা বন্ধু রে, তোর মনে লয় বাঙ্গা কুড়াল দিয়া কাটালা। সোনা বন্ধু ছায়া পাল ধরিয়া মুর্শিদের নাম স্মরণ করি, মন আমার দেহ তরি উজান ফারি, কোন মেস্তরি বানায় আছে বাঙ্গা গড়া আকাশ তরি, মন আমার দেহ তরি সন্ধান করি, কোন মেস্তরি বাহানায় আছে। আমি আমার কোন শালার ঘরে শালা হুতা শৌরের বাচ্চা আমার মোবাইল দেয়া আর ইয়াটা লয়ে গেছে গা। হ্যাঁ, এখন আমি যে রাইতে আমি লাইফে আলাপ করা, যা যা যা, তোরা চিনছি, তোরা না ছিল তোর লঙ্গি দিয়া আর শার্টটা আমি চিনছি।
এই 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 গোলাপ না, এই এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কিতা করায়?
আরে আহাই রে, তোর গেঞ্জিটা দেয়া যা তুই পুরা।
আমি কিতা করম, আপনি কিতা কইতাছেন আমি তো মাত কুস্তা বুঝতাছি না।
আমি কইতাছি তোর গেঞ্জিটা আছে না, গেঞ্জিটা পুরান গেঞ্জিটা তো অন এটা দেখে আমার খারাপ লাগতাছে।
হ্যাঁ, আমার গেঞ্জি কিতা হইছে?
ভাই ফোন, তোর এই গেঞ্জিটা আছে না, গেঞ্জিটা কোল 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 গেঞ্জিটা কোল। হাই রে, এই সব রে হাই রে, এ রে আহাই রে, ইস রে পুরান গেঞ্জিটা।
এর আমি এখন তুই হুদাম হয়ে যেতাম না নি।
আহ তো বেটা, এই যে বেটা আমার সাদা পোশাকটা পর বেটা, হ্যাঁ এইটা পর পর সাদা বেটা পোশাক। এই বেটা এটা গায়ে দিবি, তোর মনটাও সাদা।
আরে আমাদের এখানে হুর আসলে একবার সাদা হয়ে গেছে।
এই এই আরে সুন্দর হইছে। এই
আরে এটা নাও, এটা তো আমার লুঙ্গি। আরে ওগুন ধরুন গিলাই
হেই বেটা, হেই রে, এই লুঙ্গি তো পুরান, এই লুঙ্গি পুরান,
পুরান না, পুরান নাই, নতুন।
হেই খারাপ বেটা। এই সাদাটার সাথে এই সাদা লুঙ্গিটা ফুইল একটা বাপ আছে বেটা, বুঝছিস না কেমনে?
আমার হাসানি হাসানি হাসানি, এটা তো বড় বড় লাগে কিল্লাই।
গায় আয় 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 বেটা আয়। এটা পর, এইদিকে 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 এইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোর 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 ফোর। ওখানে আমার ভালো লাগতাছে, আমার মনটা শান্তি হয়েছে বেটা।
হাসানি হ্যাঁ হাসানি তো
আরে কত সুন্দর দেখা যাচ্ছে বেটা। গরিব মানুষ বেটা, সিরা বিরা কাপড় পরা দিলে আমার খুব কষ্ট লাগে রে।
এম বিয়া করেন যাব নাকি?
আরে বিয়া করতে কিতা বেটা, কারে করবি?
ও অপু বিশ্বাস, অপু বিশ্বাস।
অপু বিশ্বাস, অপু বিশ্বাস, আরে বেটা অপু বিশ্বাস বিয়া হরিণ যাবো, তুই তো বেটা অপু বিশ্বাসের লায়ক এই রাখ, ঠিক আছে।
হ্যাঁ ওখানে কোনো গুণ হালাইছেন।
এখন এক কাম কর, স্ট্যান্ড লইয়া তুই এনে বই থাক।
কি করতাম বইতাম নি।
হায় হায় এনো এনো।
আন্না যাবেন কোনায়?
আরে বেটা আমি জানো জানো, বই থাক, আমি আইতেছি।
এটা বইতাম নি কেন?
আয়া বই থাক। এটা ভালো আয় রে, এটা পুরান অন ভালো লাগতাছে না?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগবো, আমি কইছিলাম না বেটা তোর এখন বেটা তোর হলো অপু বিশ্বাসের বেহরায় আমার নে। যাই আমি আইতাছি।
তুমি তো লম্বা কিনা।
আহা, এখন আমি কি করাম?
এ চাচা, এ চাচা, আরে উঠুন, ছাগলের তো, ওরে ছাগল, হরে মিয়া ছাড়।
আরে এটা কি ছাগল নাকি?
হরে মিয়া, আপনার মাথা নষ্ট নাকি তা মিয়া?
মাথা আমার নষ্ট হয় আমার সেই সাথে আমি, আরে সেই রেলের সাথে আলাপ সালাপ করি আমার মোবাইল নিছে গা, টেন নিছে গা।
ওইসে কি দাদা ধরে তো কইবেন মিয়া? আমার তো বাবা মনে হইছে।
হ্যাঁ
এই চাচা, আয় হায় হায় রে চাচা, রে চাচা, আমি তো ইয়া দেখছি, এই যে ইয়া আছে না, একটা স্ট্যান্ড আছে না, এই যে ভিডিও করে তিনটে তো এইভাবে, একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন দেশ তিন কোনা, এটা দান নাই, তিন কোনা।
তিন কোনায় একটা চেরা হেই হে আনে স্ট্যান্ড লইয়ে, আরেকটা লোকের সাদা এই যে ডাক্তারির মতো পোশাক আছে না, এই সাদা ইয়া লইয়ে বই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে আপনার নাকি তা?
হ্যাঁ, একটা লুঙ্গি সাদা স্ট্যান্ড আর মোবাইল।
এই যে এই যে এই যে এইরকমই দেখছি। এই চাচা এদিকে এক সারা তো আমি দেখেছি, এই যে এই যে হেন হেন গিয়া দেখুন গিয়া, কলা গাছ না, কলা গাছের কলা, কলা গাছ ন।
আচ্ছা আচ্ছা, তাহলে কথাটা ঠিক আছে, তাহলে আমি যাইতাছি, ফুল আর আমি চিহ্ন রাখছি, আমি যাইতাছি, আমি যাইতাছি, ফুল আর আমি ছাড়ছি।
হ্যাঁ যাই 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 যাই।
আমি
80 বছরের বুড়া এন আইসে লাইভ করতো, লাইভ উলার করে লাইভ উলার যা, লাইফটারে করাইয়া দিছি, লাইভ করে যা। এই বুড়ারে দিছি আগুন লাগাইয়া যা। এই ছাগল, এই ওই ওই কাজ করার সময়, হ্যাঁ।
গো মা, এটা কি কি করে? কোনো মাছ মারেনি, মাছ মারেনি, তেলা দিয়ে মাছ মারেনি কেন? তা কি করে? ও মা, মা, এটা ট্যাঙ্গে লাগে মেলা মুরগি ট্যাঙ্গে লাগে মেলা। মা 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 মা, ইয়া কি, ইয়া কি, মা এগুলো করবো নি? মা মা মা
বান্দির ফুল, তোর আজকে আমার মোবাইল আমার স্ট্যান্ড লইয়া গেছে চুরি করিয়া, তোরে আমি চিন্তারে আমি চিহ্ন রাখছি।
ও মা মা মা, এই কিডা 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 আয় আনি নো। আর আপনার মোল আয় আনি নো, আর কথা বুঝান। হেতেরা আর কাছে দিয়ে গেছে, আমি কোন বই রয়েছে বুঝছেন নি কেন? হেতারা চলে গেছে। আয় আপনার মোবাইল আপনার ভিডিও আয় আনি নো। আয় হেতারা
এই এরা চিনস তুই?
আই দেখলে চিনিও, আই দেখলে চিনিও, দেখলে চিনিও।
চিনস? এরা চিনস? চিনলে, হ্যাঁ চিনলে তুই আমার পাশে থাক, এরা আমার ধরাই দি।
আচ্ছা আপনি আগে যান, আয় স্যার দেখলে চিনিও। আপনি আগে যান, আগে যান, আগে যান, আগে যান, আগে যান, আপনি আগে যান।
আরে বান্দির বলতে তো সৌরের বাচ্চা, আমার মোবাইল দাও নিছে গা, আমার এই ফ্যান দাও নিছে গা। ওখানে আমি অপু বিশ্বাসের সাথে রুজিনার সাথে আমি কেমনে কথাবার্তা কই?